Welcome to Sisan, SiSan Academy তে স্বাগত। আজকে আমরা target W B K P W B P S C reasoning সিরিজের ক্লাস নাম্বার সেভেন্টি ওয়ান শুরু করব। তোমরা যারা কম্পিটিটিভ এক্সামে প্রিপারেশন নিচ্ছ, যেখানে বাংলা ভার্সনে কোশ্চেন হয় এবং রিজনিং থাকে, তাদেরকে বলবো অবশ্যই ক্লাসটা শেষ পর্যন্ত দেখো। এই টাইপেরই রিজনিংয়ের কোশ্চেন তোমরা পরীক্ষায় পেতে পারো। ওকে, চলো let's start. দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে, বলেছে একটি মাসের দ্বিতীয় দিন সোমবার হলে বাইশ তারিখ কী বার হবে। ঠিক আছে, ক্যালেন্ডারের প্রবলেম। তাহলে দেখো দ্বিতীয় দিন মানে হচ্ছে কি সেকেন্ড ডে, আর বাইশ তারিখ, তাহলে এদের এই দুই আর বাইশ এদের মধ্যে অড ডে কত না এদের মধ্যে ডিফারেন্স মানে হচ্ছে কি কুড়ি দিন। এই অড ডের মধ্যে এই অড ডে যেটা পেলে তাকে হচ্ছে কি তুমি সাত দিয়ে ডিভাইড করো। ঠিক আছে, একে সাত দিয়ে ডিভাইড করলে কত রিমাইন্ডার থাকছে দেখো, সাত দিয়ে যদি আমরা ভাগ করি, সাত দুইয়ে চোদ্দো, সাত তিনে একুশ, সাত দুইয়ে চোদ্দো মানে হচ্ছে গিয়ে ছয় থাকছে অড ডে। তাহলে হচ্ছে গিয়ে দু তারিখ হচ্ছে গিয়ে যদি সোমবার হয়, ঠিক আছে সোমবার, তাহলে হচ্ছে গিয়ে বাইশ তারিখ কী বার হবে না হচ্ছে কি সোমবার প্লাস ছয়, এই যে ছয় হচ্ছে কি অড ডে যেটা পেলে, তাহলে সোমবার প্লাস সিক্স। ঠিক আছে, সোমবার প্লাস সিক্স করতে পারো বা সোমবার মাইনাস ওয়ান করতে পারো, একই ব্যাপার। ঠিক আছে, তাহলে সোমবার মাইনাস ওয়ান মানে হচ্ছে গিয়ে তোমার সানডে, সানডে মানে হচ্ছে গিয়ে রবিবার। তাহলে বাইশ তারিখ কী বার হবে না রবিবার, মানে অপশান বি অ্যান্সার। ঠিক আছে, তারপরে হচ্ছে কোশ্চেন নাম্বার টু কী বলেছে দেখো, বলেছে একটি লাইনে আপনি কুড়ি জনের পর এবং একুশ জনের আগে দাঁড়িয়ে আছেন, তাহলে ওই লাইনে মোট কতজন দাঁড়িয়ে আছে। ঠিক আছে, তাহলে কুড়ি জনের পর মানে এদিকে আছে কুড়ি জন, তারপরে আপনি এইখানে আছেন, ঠিক আছে, তারপরে আপনার পরে আরও একুশ জন আছে, তাহলে টোটাল কত কুড়ি আর একুশ একচল্লিশ, আর আপনাকে নিয়ে বিয়াল্লিশ, তাহলে টোটাল কতজন হচ্ছে ওই লাইনে দাঁড়িয়েছে বিয়াল্লিশ জন, মানে অপশান এ অ্যান্সার। এরপরে এসে কোশ্চেন নাম্বার থ্রি, বলেছে জিজ্ঞাসা চিহ্ন নাম্বার সিরিজ বুঝতেই পারছো। এবার নাম্বারগুলো একটু খেয়াল করো। প্রথমটা দেখো সিক্সটি ফোর, সিক্সটি ফোর মানে কি ফোর কিউব, তারপরে দেখো ফাইভ কিউব আছে, তারপরে সিক্স কিউব আছে, তাহলে অবভিয়াসলি পরেরটা কী হবে সেভেন কিউব, সেভেন কিউব মানে কত তিনশো তেতাল্লিশ, মানে অপশান ডি হবে অ্যান্সার। পরে দেখো এইট কিউব দেওয়া আছে পাঁচশো বারো, ওকে, তাহলে অপশান ডি হবে এখানে অ্যান্সার। এরপরে এসে কোশ্চেন নাম্বার ফোর, বলে যে নিচের ছবিতে কতগুলো বর্গক্ষেত্র আছে। ঠিক আছে, জাস্ট কিছুই নেই দেখো, কিন্তু এখানে ভালো করে খেয়াল করতে হবে। দেখো এইগুলো একটু ছবিগুলো সবগুলো এই এই যে এইরকম করে দেওয়া আছে, এগুলোকে তোমাকে বর্গক্ষেত্র ভাবতে হবে। তাহলে আমরা একটা আর এইটাকে মাঝখানে যেটা দুটো, এটা তিনটে, বড় বড়গুলো তিনটে পেলাম। এবারে দেখো এই যে জয়েন্ট করে এইটা এইটা এইখানে একটা হয়েছে, এটা হচ্ছে কি চার নম্বর, আর এইখানে একটা পাঁচ নম্বর, কিন্তু এইখানে যেহেতু জয়েন্ট নেই সেই জন্য এখানে চারটে পাঁচটা হবে তোমার বর্গক্ষেত্র। যদি ওইটা জয়েন্ট হয়ে যেত কিন্তু আরও বেশি হয়ে যেত, কারণ এইখানে একটা এইখানে একটা হয়ে যেত। ঠিক আছে, তখন সাতটা হয়ে যেত, যেহেতু জয়েন্ট হয়নি তাহলে এখানে পাঁচটা। ওকে, এরপরে কোশ্চেন নাম্বার ফাইভ দেখো, এটাও একটা নাম্বার সিরিজে। এইটাই এই কোশ্চেনটা দেখো অনেকেই দুটো অ্যান্সার, মানে কিছুজন একটা অ্যান্সার করবে, কিছুজন আর একটা অ্যান্সার করবে। দেখো এক তিন পাঁচ সাত, এর পরেরটা কী হবে? দেখো অবভিয়াসলি আমরা দেখতে পাচ্ছি কি দুই দুই করে যদি বাড়ছে, এইভাবে ভাবি দুই তারপরে দুই, মানে এক প্লাস দুই তিন, দুই পাঁচ দুই সাত দুই নয়, মানে অপশান এও অ্যান্সার হতে পারে এখানে। আবার দেখো এক তিন পাঁচ সাত, হ্যাঁ এগারোও হতে পারে, কারণ কি পরপর পরপর মৌলিক সংখ্যা, ঠিক আছে, সেক্ষেত্রে অপশান বিও হতে পারে। এবার বলবে স্যার এর মধ্যে কোনটা বেস্ট মানে অপশান হতে পারে, মানে এ আর বি এর মধ্যে কোনটা বেস্ট অপশান, ঠিক আছে। এখানে বেস্ট অপশান হবে গিয়ে প্রাইম নাম্বার। আমার মতে এইটা হচ্ছে গিয়ে অপশান বিটা হচ্ছে গিয়ে এখানে বেস্ট অপশান হবে এ আর বি এর মধ্যে। দেখো দুটোই অ্যান্সার হতে পারে, একটা হচ্ছে গিয়ে তোমার অড নাম্বার হতে পারে, অড নাম্বারের সিরিজ হতে পারে, আর একটা হচ্ছে গিয়ে প্রাইম নাম্বারের সিরিজ হতে পারে। তাহলে এখানে এ আর বি দুটোই অ্যান্সার হতে পারে। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার সিক্স, বলেছে যদি nine at the rate seven equal to thirty two, five at the at the rate two equal to twenty one, তাহলে eight at the rate six equal to কী হবে? আচ্ছা আচ্ছা ন ন সাতে তেষট্টি, না সেরকম কিছু হচ্ছে না, বা হচ্ছে গিয়ে ন চারে ছত্রিশ মাইনাস সাত, তাও হচ্ছে না। কিন্তু এইটা একটু খেয়াল করো, এই যে এইটা, এটাকে যদি আমরা ফাইভ স্কোয়ার মাইনাস যদি টু স্কোয়ার, ঠিক আছে, টু স্কোয়ার করি, দেখো পঁচিশ মাইনাস চার একুশ হচ্ছে। আচ্ছা এইটাও সেইভাবে হচ্ছে কিনা দেখি, নাইন স্কোয়ার মানে হচ্ছে গিয়ে একাশি, আর এটা হচ্ছে গিয়ে সেভেন স্কোয়ার, মানে এটা তাকে A square minus B square, A plus B into A minus B, এটাও ভাবতে পারো, ঠিক আছে। তাহলে হচ্ছে গিয়ে নয় প্লাস সাত, ন সাত ষোলো, ষোলো ইন্টু দুই, ষোলো দিয়ে বত্রিশ, দেখো থার্টি টুই হচ্ছে। তাহলে এইভাবে হবে, তাহলে দুটো স্কোয়ারের ডিফারেন্স, তাহলে এখানে আট স্কোয়ার মাইনাস ছয় স্কোয়ার মানে আট প্লাস ছয় ইন্টু আট মাইনাস ছয় মানে ইন্টু দুই, আট ছয় চোদ্দো দুয়ে আঠাশ, মানে অপশান ডি অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার সেভেন, বলেছে কোন শব্দ জোড়াটি সঠিক নয়, ঠিক আছে, মানে এদের মধ্যে কোনটা আলাদা, সোজা কথা। হেরোডোটাস, দেখো এটা অনেকটা জিকের কোশ্চেন, ঠিক আছে। হেরোডোটাস ইতিহাসের জনক, ঠিক আছে। আর্কিমিডিক্স গণিতের জনক, ইরাটোথ ইরাটোস্থেনেস, আচ্ছা যাই হোক নামগুলো বেশ খটোমটো, পদার্থবিজ্ঞান না, চার্লস ব্যাবেজ কম্পিউটারের জনক, এটা ঠিক আছে। কিন্তু এই এইটা দেখো আমি দেখেছি, আমিও জানতাম না এইটা, ইনি হচ্ছে গিয়ে জিওগ্রাফি মানে ভূগোলের জনক আর কি, ঠিক আছে। বাকিগুলো সব ঠিক আছে, শুধু অপশান সিতে এই যে ইনি ইনি হচ্ছে ভূগোলের জনক, জিওগ্রাফির জনক বলা হয় এনাকে, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু পদার্থবিজ্ঞান দেওয়া আছে, তাহলে এইটাই হচ্ছে গিয়ে সঠিক নয়। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার এইট, দেখো ডিরেকশন টেস্টের কোশ্চেন বলেছে পির পূর্ব দিকে দশ মিটার দূরত্বে এস অবস্থান করছে। তাহলে প্রথমে আমরা একটু ডিরেকশানটা দেখে নিই। উপরের দিকে সবসময় নর্থ হয়, নিচের দিকটা সাউথ, আর তোমার ডান হাত যেদিকে সেদিকে হচ্ছে ইস্ট, আর হচ্ছে অপর দিকে ওয়েস্ট। হলো। এবার বলেছে পি এর পূর্ব দিকে দশ মিটার দূরত্বে এস, ঠিক আছে, ধরো পি এখানে আছে, তার পূর্ব দিকে পূর্ব দিকে দশ মিটার দূরে হচ্ছে এস। এবার এস এর উত্তর দিকে দশ মিটার দূরত্বে টি, তাহলে এস এর উত্তর দিকে দশ মিটার দূরত্বে এখানে হচ্ছে গিয়ে টি আছে। তাহলে পি এর ঠিক কোন দিকে টি আছে, পি এর ঠিক কোন দিকে টি আছে মানে হচ্ছে গিয়ে নর্থ ইস্ট, মানে উত্তর পূর্ব, মানে অপশান ডি হবে অ্যান্সার এখানে। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার নাইন, বলেছে কোনো বিপরীতমুখী আয়নায় ঘড়ির সময় যখন ছটা তিরিশ মিনিট দেখালো, প্রকৃত সময় কত হবে? জাস্ট মিরর ইমেজ কত, ছটা তিরিশের মিরর ইমেজ কী হবে, ঠিক আছে। যখনই মিরর ইমেজ আসবে কী করবে না এগারোটা ষাট, মনে রাখবে এগারোটা ষাট বা হচ্ছে গিয়ে বারোটা, এই থেকে বাদ দিয়ে দেবে, যা হবে সেটাই অ্যান্সার। এবার কখন এগারোটা ষাট থেকে বাদ দেবো, বারো, দেখো এগারোটা ষাট আর বারো বারোটা একই ব্যাপার, ঠিক আছে। যখনই মিনিটের ঘরে যখনই কিছু থাকবে তখনই এগারোটা ষাট থেকে বাদ দেবে। তাহলে এখানে আমরা এগারোটা ষাট থেকে ছটা তিরিশ বাদ দিয়ে দিচ্ছি, মানে হচ্ছে কি তোমার পাঁচটা তিরিশ হবে অ্যান্সার। পাঁচটা তিরিশ মানে অপশান বি হবে অ্যান্সার। যদি ধরো ছটা বলতো তখন এখানে বারোটা থেকে তখন ছটা সাতটা আটটা নটা দশটা এরকম যদি শুধু থাকে তাহলে বারোটা থেকে বাদ দেবো। ওকে, মনে থাকে যেন এটা। এরপরে এসে কোশ্চেন নাম্বার টেন, বলেছে জিজ্ঞাসা চিহ্ন স্থানে কোন বিকল্পটি হবে। দেখো এখানে শুধু জাস্ট তীর চিহ্নটা তুমি খেয়াল করো কোন দিকে হচ্ছে। প্রথমে হচ্ছে গিয়ে ধরো নর্থের দিকে উপরের দিকে, তারপরে হচ্ছে গিয়ে ধরো এদিকে, মানে এদিকে ঘুরেছে, মানে হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশ ডিগ্রি ঘুরেছে, ঠিক আছে। তারপরে দেখো আবার পঁয়তাল্লিশ ডিগ্রি ঘুরেছে, তাই না? তারপরেরটা দেখো তাহলে এইটা কোন দিকে হবে, তোমার এই রকম ডিরেকশানে হবে, ঠিক আছে, এই রকম ডিরেকশানে, এই রকম ডিরেকশানে মানে এই রকম ডিরেকশানে একমাত্র অপশান সিতে আছে, তাহলে অপশান সি হবে অ্যান্সার। ওকে।